প্রথমে দুই পা সোজা অবস্থায় বসবো এভাবে। এবার ডান পা ভাঁজ করে এভাবে শরীরের কাছাকাছি রাখবো অন্য পায়ের উরুর কাছে। এইবারে এখান থেকে আমরা হাঁটুর দিকে কপালটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। পায়ের আঙুলগুলা নিজের দিকে থাকবে, কোমর থেকে মাথা পর্যন্ত ব্যাক স্ট্রে স্ট্রেট লাইনে থাকবে। এভাবে সোজা রেখে পুশ করব সামনের দিকে। এভাবে কয়েকবার পুশ করার পর দুই হাত উপরে উঠাবো, ধীরে ধীরে সামনের দিকে ভাঁজ হবো, বৃদ্ধাঙ্গুলি ধরবো, কপাল হাঁটুতে লাগানোর চেষ্টা করব। এবার স্বাভাবিক অবস্থায় চলে আসবো। একইভাবে অপোজিট পায়েও করবো আমরা। এই অবস্থাতে প্রথম কাজ সামনের দিকে পুশ করব, কয়েকবার ধীরে ধীরে পুশ করার পর হাত সামনে, পুরো মেরুদণ্ড স্ট্রেট লাইনে থাকবে, সামনের দিকে ঝুঁকে যাব, মাথা হাঁটুতে লাগানোর চেষ্টা করব। এবার যতটা সম্ভব নিচু হব। এই ব্যায়ামটি আমাদের হিপ মোবিলিটি বৃদ্ধির সাথে সাথে আমাদের পায়ের সুস্থতার জন্য আমাদের হেল্প করবে।